আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, 10 মিনিট মক্তব চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। বাথরুমের ভিতর ভুলেও ৫টি কাজ করবেন না, এতে আপনার বিপদ হতে পারে। গোসলের সময় বা বাথরুমে প্রবেশের সময় এই ৫টি ভুল কখনোই করবেন না। যদি আপনি ৫টি ভুল করেন তাহলে ভয়ঙ্কর বিপদ হতে পারে। তাই সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আশা করি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রথমত যে ভুলটি করবেন না সেটি হলো, আমাদের দেশে অনেকেই বাথরুমে ঢোকার পর গুনগুন করে গান, গজল বা কথা বলার অভ্যাস রয়েছে। এই কাজটি একদম করবেন না। আপনার গোসল ফরজ হলে সেগুলো মেনে গোসল করবেন, আর গোসল ফরজ না হলে গোসলের সুন্নতগুলো মেনে তারপর গোসল সম্পন্ন করবেন। এবং বাথরুমে ঢুকে গোসলের সময়, উজু করার সময় সেক্ষেত্রে আপনি বিসমিল্লাহ উচ্চারণ করে বা আওয়াজ করে পড়বেন না, এটি মনে মনে পড়তে থাকবেন। কারণ বাথরুমে প্রবেশের দোয়া বা জিকির করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সুনানে আবু দাউদ। দ্বিতীয় ভুল হলো, যখন গোসল করতে ঢুকবেন তখন এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন, কোনোভাবেই এটি ভুলে যাওয়া চলবে না। দোয়াটি হলো, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খুবাইস। অর্থাৎ আল্লাহর নামে শুরু করছি, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার কাছেই নর নারী জিন শয়তানের অনিষ্ট থেকে আপনার নিকট আশ্রয় চাই। মুসলিম। এখন প্রশ্ন আসতে পারে, এই দোয়াটি তো টয়লেটে ঢোকার সময় পড়তে হয়, কিন্তু গোসল করতে গেলে এই দোয়াটি আমরা কেন পড়ব? এর কারণ হলো, আমাদের দেশে অধিকাংশ জায়গায় গোসলখানা এবং টয়লেট একসাথে থাকে। এজন্যই যাদের টয়লেট এবং গোসলখানা একসঙ্গে অ্যাটাচ করা থাকে তারা অবশ্যই বাথরুমে ঢোকার সময় এই দোয়াটি পড়বেন। কিন্তু এই দোয়াটি পাঠ করলে কি হয়? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিনেরা টয়লেটের মধ্যে, ময়লার মধ্যে, দুর্গন্ধযুক্ত জায়গায় সবচেয়ে বেশি থাকে। তাই তোমরা যখন এই দোয়াটি পাঠ করবে তখন খারাপ জিন থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে হেফাজত করবেন এবং শয়তানের চোখে একটা দেওয়াল বা পর্দা তৈরি করে দিবেন, যাতে জিন শয়তান আমাদের দেহ অবয়ব সে দেখতে না পায়। সহিহ বুখারী। আর যেহেতু আমরা আল্লাহ তাআলার কাছে দোয়াটির মাধ্যমে আশ্রয় চাইছি, সুতরাং এই দোয়াটি পড়লে গোসলখানা থাকা দুষ্ট জিন শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এবং আপনার যদি গোসলখানার টয়লেটে প্রস্রাব পায়খানা প্রয়োজন হয় তখন শয়তান ও দুষ্ট জিনেরা আপনাকে দেখতে পারবে না।
3 নম্বর হলো, যে বাড়িতে গোসলখানা ও টয়লেট একসাথে থাকে সে টয়লেট বা গোসলখানাতে কোরআনের কোনো আয়াত বা হাদিস নিয়ে প্রবেশ করবে না। যেমন আপনার লকেটে যদি আল্লাহর নাম থাকে, সুতরাং লকেট নিয়ে আপনি গোসলখানায় প্রবেশ করবেন না। এ জাতীয় আল্লাহ এবং মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম সমূহের সমন্বিত লকেট পরার ব্যাপারেও আলেম ওলামাদের নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়া আপনার আংটিতে যদি আল্লাহ ও তার রাসূলের নাম থেকে থাকে, তাহলে ওই আংটি নিয়ে আপনি টয়লেটে ঢুকবেন না। যে গোসলখানার টয়লেট একসাথে রয়েছে সেখানে তো অবশ্যই ঢুকবেন না। তবে হ্যাঁ, যদি এমন গোসলখানা হয় যেখানে কোনো টয়লেট নেই, শুধুই গোসলখানা, সেখানে চাইলে আপনি আংটি লকেট নিয়ে ঢুকতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তবে সেটি না করাই উত্তম, কারণ হয়তো গোসলের সময় সেই লকেট বা আংটি হাত থেকে পড়ে গিয়ে আপনার পায়ে স্পর্শ বা লেগে যেতে পারে, এতে আপনার গুনাহগার হওয়ার সম্ভাবনা থেকে যায়। সেক্ষেত্রে প্রথমত এগুলো ব্যবহার করা উচিত না এবং দ্বিতীয়ত ব্যবহার করলে সেগুলো নিয়ে বাথরুমে প্রবেশ করবেন না। 4 নম্বর হলো, উলঙ্গ হয়ে গোসল করবেন না। উলঙ্গ হয়ে গোসল করলে এর ফলে যে বিপত্তি ঘটতে পারে সেটি হলো, উলঙ্গ হয়ে গোসল করলে লজ্জা কমে যায়, আর যার লজ্জা কমে যায় তারা আস্তে আস্তে ঈমান দুর্বল হয়ে যায় এবং সে ব্যক্তির চারিত্রিক নূর কমে যায়, ফলে যে কোনো গুনাহে অতি তাড়াতাড়ি লিপ্ত হয়ে যেতে পারে। এতে করে পরবর্তী সে গুনাহকে ভয় করে না, এমনকি বেঈমান হয়ে মৃত্যুবরণ করার সম্ভাবনা থাকে। এজন্যই কখনোই উলঙ্গ হয়ে গোসল করবেন না। পঞ্চম নাম্বার হলো, টয়লেটের ভিতরে ঢুকে কোরআন তেলাওয়াত বা জিকির করবেন না। যে বাড়িতে টয়লেট এবং গোসলখানার একসঙ্গে, এই গোসলখানার মধ্যে ঢুকে কখনো জিকির করবেন না। এমনিতে তো টয়লেটের ভিতরে ঢুকে কোরআন তেলাওয়াত বা জিকির করা নাজায়েজ। এখন অনেকে বলতে পারেন যে গোসলখানার ভিতরে টয়লেট নেই, সেখানে কি আমরা জিকির করতে পারবো কি না? এর উত্তর হলো কখনোই না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজগুলো কখনোই করেননি, তাই আপনিও করবেন না। মনে রাখতে হবে আমরা মুসলিম জাতি, তাই আমরা চলবো আল্লাহর হুকুম ও নবীর আদর্শ তথা রাসূলের সুন্নত মোতাবেক। যদি আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত মোতাবেক জীবন পরিচালিত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আপনার আর আমার কোনো বিপদ নেই। আর যদি বিপদ এসেও থাকে, তাহলে সে বিপদ হতে পারে আপনার জন্য পরীক্ষাস্বরূপ এবং সেই বিপদের পরে অবশ্যই আপনার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে, কিংবা সেই বিপদের উসিলায় আপনার গুনাহসমূহ কাফফারা হয়ে যাবে এবং ধৈর্যশীলদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন, অতএব ধৈর্যশীল ও বিনয়ী গণকে সুসংবাদ দিন, যাদের অন্তরে আল্লাহর নাম স্মরণ করা হলেই তারা ভীত হয় এবং যারা তাদের বিপদে আপদে ধৈর্য ধারণ করে, যারা নামাজ কায়েম করে এবং আমি যা দিয়েছি তা থেকে ব্যয় করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।